হ্যালো বন্ধুরা, Bonger Itihas চ্যানেলের পক্ষ থেকে আমি চলে এলাম আবার তোমাদের সামনে কিছু কথা বলার জন্য। আজকে আমার কাছে একটা ফোন এসেছিলো, তো তার আগে তোমাদেরকে বলে দিই, তোমরা এর আগেও হয়তো একটা গল্প শুনেছো যে একটা ফোন কল খুব ভাইরাল হয়েছিল। কোনো এক রাজমিস্ত্রি, সে একটি পুরনো বাড়ি ভাঙতে গিয়েছে এবং সেখানে অনেকগুলি স্বর্ণ মুদ্রা পায় কোনো এক সাঁওতাল মানে আদিবাসী সম্প্রদায়ের এক মিস্ত্রি। তো সেই গল্পটা অনেকে শুনেছে, অনেকে শুনেনি। তো আজকে সেই সেম ফোন কল এবং সেম ভয়েসের ফোন কল একই গলায় আমার কাছেও আসে। গলার স্বরটা প্রথম দিকে বুঝতে না পারলেও খুব তাড়াতাড়ি বুঝে ফেলি এবং কলটা রেকর্ডিং করেছি। তো সেই মুহূর্তে হাতে ভিডিও ক্যামেরা না থাকার জন্য, মানে আমার আর একটা কোনো ক্যামেরা বা ফোন কিছু না থাকার জন্য আমি ভিডিওটা সেইভাবে নিতে পারিনি। তবে ভয়েসটা, কলটা তোমাদেরকে আমি শোনাচ্ছি, তোমরা অবশ্যই শুনবে এবং তোমরা প্রত্যেক আপনজনের সঙ্গে শেয়ার করে দাও যাতে এই ধরনের ফ্রড কেউ কারোর সাথে না করতে পারে। পুরো গল্পটা শুনে নাও একবার তোমরা আর একবার।
বলছি বাড়ির খবর সব ভালো তো?
হ্যাঁ, সব ভালো।
আচ্ছা আচ্ছা, দিয়ে বাড়িতে আছেন না বাইরে কোথাও ঘুরতে গেছেন?
না না, বাড়িতে আছে।
হুম, দিয়ে চিনতে পেরেছেন তো আমাকে?
আমার এখনো খেয়াল আসছে না ঠিক।
এই যে আপনাদের ওখানে যে সে রাজমিস্ত্রি কাজে গিয়েছিলাম না, সেই আপনার সঙ্গে আলাপ পরিচয় হলো। আপনিও তো সেই কিসের ইঞ্জিনিয়ারের এ করে বলেছিলেন আপনি।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক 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 ঠিক, মনে পড়েছে মনে পড়েছে।
এবার চিনতে পেরেছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, বলেন বলেন বলেন।
হ্যাঁ।
আছেন কেমন?
তা খুব বিশ্বস্ত কথা বলার জন্য ফোনটা করেছিলাম দাদা আপনাকে আমি।
হ্যাঁ, বলেন বলেন।
মানে ধরেন সব কথা তো সবাইকে বলা যাবে না, বুঝলেন তো?
না না না, হ্যাঁ।
এবার আপনার সঙ্গে একটা আলাপ পরিচয় আছে, আর আপনার কথাবার্তা শুনে আপনাকে বিশ্বস্ত লোক মনে হয়ে আমাকে আর কি ফোনটা করলাম আপনাকে, বুঝলেন তো?
হ্যাঁ, বলেন।
দাদা কালী মা কালী দিব্যি করে বলছি, জিনিসটা দাদা যেন বেশি পাঁচ খান করবেন না, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ
ব্যাপারটা হয়েছে দাদা, আপনাদের ওখান থেকে কাজ সেরে আসার পরে আমি এখানে একটা লোকালে হেড মিস্ত্রির সঙ্গে এখন কাজে লেগেছি, বুঝলেন তো?
হ্যাঁ
যে আমাদের যে হেড মিস্ত্রির ঠিকাদার আছে দাদা, ও একটা সে আগেকার যুগের বহু পুরাতন বাড়ি ছিল, হ্যাঁ?
হ্যাঁ
ওই বাড়িটা দাদা ভেঙে নতুন করে তৈরি করার জন্য কন্ট্যাক্ট নিয়েছে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ
যে ওই বাড়িটা যখন দাদা ভাঙা হয়ে যায়, আমি সেই চারটে আদিবাসী সাঁওতালদের লোক লাগিয়েছিলাম ভিত কাটানোর জন্যে, বুঝলেন তো?
হ্যাঁ হ্যাঁ
একটা আদিবাসীদের লোক দাদা ওই ভিত কাটতে কাটতে ভিতের নিচ থেকে একটা ঘটির মধ্যে আর কি এক ঘটি দাদা পয়সা পেয়ে যায়, হ্যাঁ?
হুম।
জিনিসটা দাদা ও কাউকে কিছু না বলে লুকিয়ে বাড়ি নিয়ে চলে আসে, ঠিক আছে?
হ্যাঁ
আজ থেকে দাদা প্রায় তিন চার দিন হয়ে যায়, জিনিসটা কাউকে জানায় না, গোপন করে রেখে দেয়, হ্যাঁ?
হ্যাঁ
আজকে সকালে দাদা ওর বাড়ি গেলাম আমি কাজের জন্য ডাকতে, তো বলছি মিস্ত্রি আমি তো কাজে কামে যেতে পারবো না, ওই বাড়িটার মধ্যে কীরকম জিনিস নিয়েছি তুই একবার দেখ, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ
দাদা আমাকে ঘটিটা বের করে নিয়ে এসে দেখালো দাদা এক ঘটি পয়সা ভরা আছে আর দু পিঠে কীরকম গিজে মিজে লেখা আছে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ
পয়সাগুলো সব কালচে টাইপের হয়ে আছে দাদা। আমি একটা পিস নিয়ে মাটি বালির মধ্যে ঘষে দিলাম, তো কালোটা সরে গিয়ে দাদা জিনিসটা চকচক করতে লাগলো, বুঝলেন তো।
হ্যাঁ।
আমার দাদা মনের মধ্যে সন্দেহ জাগলো। আদিবাসীকে আমি বললাম আমাকে একটা পিস দিয়ে এটা আমি বাজারে দেখিয়ে নিয়ে আসি জিনিসটা কি হতে পারে। হ্যাঁ দাদা ওই একটা পিস আমি একটা বয়স্ক কাকাবাবু স্বর্ণকারের কাছে নিয়ে গিয়ে দেখালাম, তোরা সেই এসিড দিয়ে আর করে আগুন দিয়ে গলিয়ে গালিয়ে জিনিসটাকে একদম সে সাইকেলে বোলের মতন দাদা করে নিল, বুঝলেন তো।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
আমাকে বলছে মিস্ত্রি এটা তো খুব মূল্যবান জিনিস, এই জিনিস তুমি কোথায় পেয়েছো? এবার দাদা আমি তোকে সঠিক কথা তো বলতে পারছি না লোকালে, যদি পাঁচ টাকা হয়ে যায় জিনিসটা ব্যাহত হয়ে যাবে।
হ্যাঁ।
হ্যাঁ ওকে আমি মিথ্যা করে বললাম আমরা তো রাজমিস্ত্রি কাজ করি, যে বালি চালতে চালতে এটা আমি চালনার মধ্যে পেয়েছি।
হ্যাঁ।
হ্যাঁ যে আমার মনের মধ্যে সন্দেহ জাগলো বলে আপনার কাছে আমি দেখাতে এলাম।
হ্যাঁ।
হ্যাঁ আমাকে বলছে মিস্ত্রি এটা সেই আগেকার রাজা বাদশাদের আমলের সোনার মুদ্রা পয়সা বটে, ওরা এগুলা ভবিষ্যতের জন্য বানিয়ে রাখতো।
হ্যাঁ।
হ্যাঁ তাই জিনিসটার দাম আছে, তা তুমি কিছু বানাবে না এটা বিক্রি করবে?
হ্যাঁ হ্যাঁ।
আমি ওকে বললাম না এটা আমি কিছু বানাবো না, আমি বিক্রি করবো, আপনি আমাকে কত দিবেন?
হুম।
হ্যাঁ এটা ওজন করে দেখলো তিন গ্রাম ওই পঁচাত্তর মিলিগ্রাম না পঁচাশি মিলিগ্রাম আমাকে বললো, বুঝলেন তো।
হ্যাঁ। হ্যাঁ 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 হ্যাঁ।
আমাকে বলছে মিস্ত্রি এটার দাম আছে তোমার দশ হাজার তিনশো কুড়ি টাকা, এর বেশি আমি তোমাকে দিতে পারবো না। হ্যাঁ আমি দাদা ওটাকে লোভে পড়ে আমি দশ হাজার তিনশো কুড়ি টাকার দাম শুনে আমি কিন্তু বিক্রি করে দিলাম দাদা, বুঝলেন তো।
হ্যাঁ। আরে ছি ছি, বিক্রি করে দিয়েছেন?
হ্যাঁ ওই একটা পিস আমি আদিবাসী যেটা একটা পিস আমাকে দেখাতে দিয়েছিল ওটা আমি ওই স্বর্ণকারকে বিক্রি করে দিলাম। হ্যাঁ আদিবাসীর কাছে দেখুন দাদা এক ঘটি আছে, আমি ভাবলাম তাহলে এটা বিক্রি করলে আমি কিছু পয়সা পাবো, বুঝলেন তো।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
তাহলে আদিবাসীকে আমি কিছু টাকাও দিতে পারবো, তাহলে ওর মনের মধ্যে বিশ্বাসটুকু জাগবে, এই ভেবে আমি ওটা বিক্রি করে দিয়েছি দাদা। হ্যাঁ আদিবাসীর কাছে গিয়ে আদিবাসীকে দাদা আমি সঠিক কথাটা কিন্তু ওকে বলি নাই।
হ্যাঁ।
হ্যাঁ ওকে আমি বললাম দেখ স্যাম এটা তো অন্য কোনো জিনিস না, এটা ধাতুর পয়সা, এটা সে কলকাতা বাবুদের কারখানা নাটের বল্টু হিসাবে কাজে লাগায়।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আর এটা তোর আমার কোনো কাজে লাগবে না, এটা ভালো ধাতু বটে, দু হাজার টাকা করে দাম আছে।
হ্যাঁ। হ্যাঁ।
এই যে একটা পিস যেটা দিলি ওটা আমি বিক্রি করলাম, আমাকে দু হাজার টাকা দাম দিল। হ্যাঁ আমাকে বলছে তুই বিক্রি কেন করলি, একটা পিস তোকে আমি দেখাতে দিলাম, তুই দেখিয়ে নিয়ে এসে আমাকে আবার ফেরত দিলি না।
হ্যাঁ।
হ্যাঁ এরকম করে আমি বললাম দেখ এটা আমি তো বুঝতে পারছিলাম না, আমি বিক্রি করলাম তবেই আমি বুঝতে পারলাম, বুঝলেন তো।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
ও বলছে তাহলে মিস্ত্রি কি করা যাবে, এগুলো তো আমার সেরকম পরিচিত বাবু না, একমাত্র আমার বউটা সে ধান মিলে কাজ করে, তাহলে ধান মিলে বাবুকে বলে আমি তাহলে জিনিসগুলোর ব্যবস্থা করে দিচ্ছি।
হ্যাঁ।
তো আমি দেখছি ধান মিলে বাবুকে যদি বলে ব্যবস্থা করে তাহলে পুরো পয়সা দিয়ে জিনিসটা বার করে নিয়ে চলে যাবে।
হ্যাঁ।
হ্যাঁ এখানে আমার দু এক পয়সা হবে না, বুঝলেন তো।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
দিয়ে ওকে একটা কথা বললাম, দেখ শ্যাম, তুই যদি এগুলা ধান মিলে বাবুকে বলিস তোকে একটা টাকা পয়সা কিচ্ছু দিবে না, তোকে সব এই ধাতুগুলা নিয়ে চলে যাবে, দিয়ে ঘুরিয়ে তোকে পুলিশ সরকার করে দেবে, দিয়ে তোকে সেই জেল খাটাবে, এরকম করে ভয় ধরিয়ে দিলাম। হ্যাঁ, ও আমাকে বলছে তাহলে কি করা যাবে, আমার তো সেরকম পরিচিত বাবু নাই, তুই তো অনেক জায়গায় বাইরে কাজে কামে গেছিস, তা তোর যদি কোনো পরিচিত বাবু থাকে তাহলে তুই তাকে দেখে শুনে আমার জিনিসটা ব্যবস্থা করে দে, বুঝলেন তো।
হ্যাঁ। হ্যাঁ।
আমি তখন ওকে আপনার জন্য বললাম আমার একটা খুব ভালো পরিচিত বাবু আছে, তুই যদি বলতে বলিস তাহলে আমি বাবুকে ফোন করে বলবো। হ্যাঁ, দিয়ে বলছে বেশ ঠিক আছে মিস্ত্রি, কোনো অসুবিধা নাই, তুই বাবুকে নিশ্চিন্তে কথা বল।
হ্যাঁ।
আর বাবুকে যখন কথা বলবি একটা কথা বাবুকে বলিস, প্রথমে পয়সা পাতি কিছু লাগবে না, হ্যাঁ, একবার তো আমাদের এখানে এসে জিনিসটা দেখে যাবে, আর আমি বাবুর হাতে দুটো একটা দেবো, সেটা ওরা বাড়িতে নিয়ে গিয়ে যাচাই করে দেখবে, যদি ওদের কাজে লাগে তখন দ্বিতীয়বারে আমাকে নিয়ে যদি কাজেটা হবে সেটা দিবে, দিয়ে জিনিসটা নিয়ে চলে যাবে, বুঝলেন তো।
হ্যাঁ। হ্যাঁ। হুম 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 হুম।
ওকে আমি একটা কথা বললাম, দেখ ওরা বাবুর লোক তো এত দূর আসতে পারবে না, হ্যাঁ, তা তোকে আমার সঙ্গে মোটামুটি আড়াই তিন ঘন্টার রাস্তা যেতে হবে, বুঝলেন তো।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
দিয়ে বলছে তুই আগে বাবুর সঙ্গে কথা বল, কি বলছে না বলছে, আমি বাবুর সঙ্গে কথা বলবো, তুই বল, দিয়ে তারপরে আমি তোকে বলবো আমি কত দূর যেতে পারবো, বুঝলেন তো।
হ্যাঁ।
সেই বিশ্বাসের ওপর দাদা আপনাকে আমি ফোনটা লাগিয়েছিলাম। হ্যাঁ,
হুম হুম হুম।
তো কালকে একবার আপনাকে পয়সা পাতি কিছু আনার দরকার নাই, ঠিক আছে, আমি শুধু গাড়ি খরচা যেটুকু হবে সেইটুকু নিয়ে এসে জিনিসটা দেখে যান, আর ওর কাছ থেকে দুটো একটা নিয়ে যান।
হ্যাঁ।
হ্যাঁ, নিয়ে গিয়ে আপনার ওখানে ভালো করে স্বর্ণকার আদি যাচাই করে দেখেন, দেখার পর আমার কথা মতো মিললে এর কাছ থেকে জিনিসটা আপনাকে আমি ঠাইটু হিসাবে দাম দর করে বার করে দেবো, বুঝলেন তো।
হ্যাঁ। আচ্ছা, কত কতগুলো আছে, কতগুলো?
জিনিসটা দাদা ঘটির মধ্যে এক ঘটি ভরা আছে, বুঝলেন তো।
হুম, গুনে দেখেননি? গুনে গুনেননি একবারও?
না, আমি এখনো গুনে দেখি নাই। হ্যাঁ, এবার আমি বাড়ি যাচ্ছি সন্ধেবেলা, তোরা সেই রাত্রিরে সেই চালের মদ খাই, পচায় মদ, জানেন তো, হ্যাঁ, ওই মদটা নিয়ে যাচ্ছি, তাহলে গিয়ে ওর বাড়িতে আমি একবার গুনে নেবো, আর আপনি একবার ওর সঙ্গে কথাটা বলে নেবেন, ঠিক আছে।
হুম। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
আর ওর সঙ্গে একবার কথাটা বললেও আর মনের মধ্যে বিশ্বাসটুকু জাগবে যে হ্যাঁ তাহলে সঠিক, তাহলে মিস্ত্রির বাবু আছে, বুঝলেন তো।
হুম হুম।
হুম, তাহলে আপনাকে এত দূর আমার বাড়ি আদিবাসী বাড়ি আসার দরকার নাই, আমি দু আড়াই ঘন্টা রাস্তা আমি ওকে নিয়ে চলে যাব, ঠিক আছে।
হ্যাঁ।
মোটামুটি এই যে বীরভূম যে সাঁইথিয়া বলে না দাদা,
হ্যাঁ, সাঁইথিয়া চিনি।
হ্যাঁ, আমি সাঁইথিয়া থেকে দু পনেরো দু দশ মিনিট কি পনেরো মিনিট সাইড আসবেন। এবার ও তো বাজারে সব জিনিস নিয়ে ওকে নিয়ে যাওয়া হবে না, হ্যাঁ, সাইড একটা চায়ের দোকান কি লোকাল বাস স্ট্যান্ড দেখে বসে আপনাকে জিনিসটা আমি দেখা সাক্ষাৎ করিয়ে দেবো, বুঝলেন তো।
হ্যাঁ। হুম হুম হুম।
আর ওখান থেকে আপনি দুটো একটা যেটা নেবেন নিয়ে আপনার ওখানে ভালো করে স্বর্ণকার দিয়ে আপনি যাচাই করে দেখবেন, ঠিক আছে।
ঠিক আছে।
আর দাদা মা কালী দিব্যি যেন জিনিসটা বেশি যেন দাদা পাঁচটা না হয়, বুঝলেন তো।
হুম, সেটাও বুঝলাম।
হ্যাঁ
তবে মোটামুটি আজকে থেকে প্রায় মাস ছয়েক আসে আগে আপনার এই গল্পটা আমি আগে শুনেছি।
হ্যাঁ
আপনার ভয়েসটা শোনার পর থেকেই আমি কল রেকর্ডিংটা অন করলাম, রেকর্ডিংও করছি আপনারটায়।
হ্যাঁ হ্যাঁ
তো গল্প আমার জানা।
আচ্ছা আচ্ছা।
আর কিছু বলবেন?
কী বলছেন দাদা, আমি তো কিছু বুঝতেই পারছি না গো।
না, এগুলো যে কি হচ্ছে ধরেন চারিদিকে এত প্রতারণা, তো এগুলো অনেক মানে নেটে ভাইরাল হচ্ছে।
হ্যাঁ
এই গল্পটা আমি কদিন আগে ফেসবুকেও দেখলাম, এরকমই একজনকে ফোন করে যে গলাটা আপনার চেনা লাগলো বলে আমি সঙ্গে সঙ্গে আমার ভয়েস রেকর্ডিং শুরু করলাম, যে সেই ভিডিওর শোনা গলা আর আপনার গলা একই গলা।
আচ্ছা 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 আচ্ছা।
তো বলেন এবার কি বলেন।
ও তাহলে দেখেন আপনি কী বলছেন।
এইগুলো এগুলো করে কি হয়, লাভটা কি হয়? মানুষ এখন অনেক অ্যাডভান্স হয়ে গেছে,
হ্যাঁ আচ্ছা
মানুষের হাতে হাতে এখন অ্যান্ড্রয়েড ফোন, মানুষ দু মিনিটের মধ্যে দশ মাইলের গল্প শুনতে পাচ্ছে।
আচ্ছা আচ্ছা। তাহলে আপনার যদি বিশ্বাস না জাগে তাহলে আপনার আসার দরকার নেই।
এখানে বিশ্বাসের জায়গা নাই, বিশ্বাস শেষ সব।
হুম আচ্ছা বেশ, ঠিক আছে, তাহলে আপনাকে আসার দরকার নেই।
ঠিক আছে, রাখেন ফোন।